একটা বিয়ে করেও স্বাদ মেটেনি বউয়ের, বাবার বাড়িতে গিয়ে করলো দ্বিতীয় বিয়ে, প্রথম স্বামীকে ডিভোর্স না দিয়ে।
ওয়াইফ অশান্তি করে চলে যায়, অশান্তিও করেনি ঠিক মতো, মানে হ্যাঁ, আমি দিয়ে এসেছিলাম বাবার বাড়িতে।
অশান্তি করে তখন কোথায় গেছিল? আচ্ছা,
বাবার বাড়িতে দেওয়ার পরে ওর বাবার সাথে ওর গন্ডগোল হয়, ওর মা বাবার সাথে ওর গন্ডগোল হয়। এইবারটা আমি ওর বাবার সাথে কথা বলার কারণে ওরা আমার ওপর প্রেশার করে যে তুমি আবার আমাদের বাড়ি আসবে না, এ করবো না, তা করবো না, অনেক কিছু কথা বলে। এবং হচ্ছে আমাদের কোর্টের মাধ্যমে একটা কেস করা হয় যে হচ্ছে ওকে আনানোর জন্যে, বউ ফেরতের জন্য একটা মামলা করা হয়েছিল।
হুম, বউ ফেরতের একটা মামলা করেছিলেন।
তো সেখানে কোনো কাজ হয়নি। তারপরে না, কোর্ট থেকে ওরা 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 অ্যাটেন্ড করিনি, না ওরা অ্যাটেন্ড করিনি।
কোর্ট থেকে ওকে নেয়নি? কোর্ট থেকে তোলেনি? কোনো সমন পাঠায়নি? আচ্ছা, অ্যাটেন্ড করেনি। আচ্ছা,
তারপরে আমি সেই মামলাটা তুলিনি, যে অ্যাটেন্ড করিনি যখন তুলিনি, যখন বিয়ে থা হয়ে যায়, যে ওর বিয়ে থা যখন হয়ে গিয়েছে তখন আমি আর তুলে নিলাম।
হুম, আচ্ছা,
সেটা আমার হয়তো। তারপরে এবার মা বিয়ে হয়ে যাওয়ার পরে আবার কিছুদিন পরে দেখি আমাদের বাড়ি নোটিশটা আসে। এবার সেই নোটিশটা কি যে হচ্ছে খোরপোশের দাবি। আমি ওদেরকে দেখালাম, হ্যাঁ খোরপোশ চাই।
খোরপোশ চাই।
বা সেই খোরপোশে ওরা আমাদের যে কোর্টের মাধ্যমে যে আমরা ওদের মানে কেস লড়ছি আর কি, ওই গ্রামে যে গ্রামে বিয়ে হয়েছে সেই গ্রামে মেম্বারের কাছে গিয়েছিলাম, সেই গ্রামের মেম্বার আবার একটা লিখিত দেয়, থানার পুলিশ থানাকে নিয়ে গিয়ে ওদের বাড়ি যায়।
এখানে দশ
দেখুন, নবস্পর্শ মহিলা সমিতি প্রথম স্বামীকে নিয়ে দ্বিতীয় স্বামীর বাড়িতে হাজির।
এখানে দশ দিন এক মাস মতো ছিল মনে হয়, দেওয়ার থাকেনি কো।
রেজিস্ট্রি বিয়ে করেছিল এখানে, মোটামুটি দু তিন মাস সংসার করেছে, তাই তো?
না, দু তিন মাস না, এই এক মাসও ছিল না কো, মনে হয় কুড়ি পঁচিশ দিন মতো হবে এখন।
তাহলে ও কোথায় বিয়ে করেছিল এখানে?
এই তো এই কি লক্ষ্মীডাঙ্গা মাইজদা না কি বলে ওখানে।
আচ্ছা, বলছি ওখানে মন্দিরে টন্দিরে বিয়ে করেছো?
না না, আমাদের বাড়িতে নিয়ে এসি, মানে বাড়িতে আমাদের যেটা নিয়ম আর কি সেটাই হয়েছে।
এই বাড়িতে বিয়ে থামা হয়েছিল, তাই তো? হুম, মানে মোটামুটি মোট কথা হচ্ছে এই বাড়িতে বসে আপনারা নিয়ম কানুন মেনে ওকে বিয়ে দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওরকে বিয়ে দিয়েছিলেন ওই মেয়েটার সঙ্গে, এই তো? তো আপনার শ্বশুর শাশুড়ি কোথায়
আমার শ্বশুর বেঁচে নেই, আমার শাশুড়ি আছে, একটু মাঠে গিয়েছে।
ছিল এখানে বিয়ে দিতে?
আমাদের গ্রামে ব্রাহ্মণ এসেছিল।
গ্রামের ব্রাহ্মণ বিয়ে দিয়েছিলেন, সে ব্রাহ্মণের বাড়ি কোথায়?
হ্যাঁ, এখানে বাড়ি।
এখানে বাড়ি।
হ্যাঁ, কি কারণ চলে গেছে বলছে আমি ডাক্তার দেখাতে যাবো।
আচ্ছা,
ও ডাক্তার দেখাতে, মা ডাক্তার দেখাতে নিয়ে যাবো, মার শরীর খারাপ, মাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো।
দেওর আনতে গেছিল?
দিয়ে আমার দেওয়ার দিয়ে এসেছিলো, টেনে মেনে তুলে দিয়ে এসছে।
হুম,
টেনে মেনে তুলে দেওয়ার পরে তারপরে কি হয়েছে সে ফোনে ফোনে ওরা জানে, আমি আর কি করে বলবো, আমি তো পর ঘড়ি।
মানে এখন এই বাড়ির বউ বাপের বাড়িতে আছে, এই তো?
হ্যাঁ, তারপরে আর এক জায়গায় বিয়ে হইলো, সেখানেও নাকি ডিভোর্স হয়নি।
দেওর
বললাম আমি ডিভোর্সের সই স্বাক্ষর করতে যাচ্ছি, আমার মা ফোনে ডাকছে, সেই বলে নিয়ে গেছে মা।
মা সেই বলে নিয়ে গেছে, ডিভোর্স হয়নি, ডিভোর্স না দিয়ে এখানে বসে বিয়ে করেছে।
হ্যাঁ, না সেটা তো আমরা জানি না, আমরা এখন শুনছি, এখন শুনছি সেটা বিয়ের পরে মানে শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তো এখন তো আপনাদের ঘরের বউ সে।
আবার মায়ে বললো যে আমার মেয়ের হচ্ছে সই স্বাক্ষর বাকি আছে, ডিভোর্সের সই স্বাক্ষর করতে, সেই বলিনি ফোন করলো, ওকে দিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা, এই এই ছেলেটাকে মানে এর বাড়ির অবস্থা ভালো, কিন্তু পাকা বাড়ি, আপনাদের বাড়ি থেকে ভালো, একা ভাই, ফ্যামিলিতে কোনো ঝুট ঝামেলা নেই।
তো কোনোদিন আসলে দেখছি।
শাশুড়িও এসছেন আমাদের সঙ্গে, এই যে শাশুড়ি, হ্যাঁ।
কোনো ঝুট ঝামেলা নাই, কোনো অশান্তি নাই, এবং মাটির মতো ছেলেও, মাটির মতো ছেলে। সেই ছেলেকে
আমাদেরও, তোমরা গ্রামের মানুষ তো সবাই আছে, আমাদেরও ওর মতন ছেলে হয় না। ও যা ছেলে, কোনো নেশাবান নেই, কোনো কিছু নেই, মানে ও ইনকামের ধারে থাকে, যেখানে পয়সা সেখানে ও।
এবার আপনার দাও কি জানতো না যে ওরা আগের একটা স্বামী আছে?
ছেলেটা
জানতো?
বলছি নি পরে দিন নিচে বিয়েটা, বলছি নি এই এক বছর হয়ে গেল, আসলে বিয়ে তো হয়েছে সেই কুড়ি দিন না পঁচিশ দিন ছিল, এক মাসও থাকেনি সে সংসার। কোন দালালের খপ্পরে পড়লো সে, দেখা দেখিল, দেখি সে কিসে বিয়েটা করেছে।
আচ্ছা, বিয়েটা কি এই বাড়িতে হয়েছে না মেয়ের বাড়িতে হয়েছে?
আমাদের বাড়িতেই হয়েছে বিয়ে।
আপনাদের বাড়িতে বিয়েটা হয়েছে?
হ্যাঁ, আমাদের যেটা নিয়ম আছে সেটা নিয়ম মেনে ব্রাহ্মণ নিয়ে এসে, নাতনি বাবুন নিয়ে এসে, আমাদের যেরকম নিয়ম আছে সেটা নিয়ম মেনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে আপনার ভাই হয়। আহ, বিয়েটা আহ, যখন হয়েছিল আপনারা কি জানতেন বিয়ের সম্বন্ধে একটু বলবেন?
বিয়ে সম্বন্ধে আমরা নিমন্ত্রণ খেতে এসেছিলাম, নিমন্ত্রণতে এসেছিলাম, খাওয়া দাওয়া হয়েছিল, অনুষ্ঠান করেছিল, সব কিছুই সব কিছুই ভালো। তারপর দিন কতক থাকে, দিন কতক থাকার পরে মানে যেরকম শোনা যায় সবার মুখে মুখে, যে আমি আমার বাড়িতে শুনলাম যে এরকম এরকম যে আর থাকবে না, শরীর খারাপ, নানান রকম সমস্যা, তো ওখানে যেতে হবে। তা এখান থেকে নিয়ে গেল, এসে নিয়ে গিয়ে ও আর কিছু বলেনি। তা আনতে যাবি তো কি ভালো মন্দ না, এরকম চাপাচাপ করছে, কি করে কি করি। সেই থেকে ও ওর কাজে ও ব্যস্ত থাকে, আমাদের কাজে আমরা ব্যস্ত থাকি, এরকম হয়ে আছে। তারপরে ডিটেলসে আর জানি না। কম ডিমান্ড করেছে যে টাকা পয়সা গহনাগাটি সব কিছু দিতে হবে ওকে।
মানে টাকা পয়সা চাপ দিয়েছে কি আপনার ভাইকে, যার সঙ্গে এই মেয়ের নতুন বিয়ে হয়েছে, একেই টাকা পয়সা চাপ দিয়েছে?
হুম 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 ও যাওয়ার পর পরেই।
তো এটা কতদিন আগে?
বিয়ে দিয়েছে না ছেলেটাকে, যে মেয়েটা সংসার করবে, তো সংসার করছে না, বলছে আমাদের ওই দূরে পায়খানা, এটা কি কোনো মানে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন অজুহাত দিচ্ছে পায়খানাটা দূরে, সংসার করবো না, এখানেও তাই বলছে। আচ্ছা আচ্ছা
এইবার বলছে এরা ছাগল পোষে কেন?
আচ্ছা,
ছাগল পুষবে না, এরা গরিব মানুষ ছাগল পুষবে না, এরকম ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দিয়ে আবার বলছে আমাদের টাকা দিতে হবে, আমি ওই বাড়িতে ঘর করবো।
কি হয়েছে
তাহলে আরে ওই বাড়িতে ঘর করবে তো এরা কোথায় যায়? এরা কি ঘরে নেই?
ওই বাড়িতে বলতে কোন বাড়িতে?
বাপের বাড়িতে টাকা দিতে হবে।
বাপের বাড়িতে। এখান থেকে টাকা নিয়ে ঘর করবে ওখানে? আচ্ছা।
তাই এদের কি টাকা দিয়ে সম্ভব?
আবার ও ছেলেকেও খোরপোশ, দশ দিন এক সপ্তাহ বিয়ে হয়নি, দশ দিন এক মাস বিয়ে হয়নি, এক মাস বিয়ে হয়েছে, তো এখানে ডিমান্ড করে সেরেছে।
তাহলে এরকম তো আমরা চাই না, না এক মাসও পুরো হয়নি।
দেখেন, দেখেছেন তাহলে কেমন মেয়ে ছেলে।
তাহলে এরকম আরে মানুষের এত অসভ্যতা
আচ্ছা, মেয়ের বাবার বাড়িটা কোথায় বলতে পারবেন?
জানি মাছ দেওয়া।
প্রথম স্বামীর নামে করেছে খোরপোশের মামলা এবং দ্বিতীয় স্বামীর সাথেও সম্পর্ক ভালো নেই। দেখুন দুই জামাইয়ের করুণ কাহিনী।
বাপের বাড়িতে আছে, বেড়াতে গেছে। কতদিন আগে বিয়ে হয়েছে?
এক বছর।
এক বছর হচ্ছে। আপনার নাম কি?
সরজিৎ
সরজিৎ বিশ্বাস। আচ্ছা, এক বছর বিয়ে হয়েছে, তো এক বছর এখানে সংসার করছে মেয়েটা, তাই তো? তো ব্রাহ্মণ ডেকে এখানে সামাজিক মতে বিয়ে হয়েছিল, তাই তো?
বাড়িতে।
এই বাড়িতে ব্রাহ্মণ ছিল, তারপরে আমাদের যারা প্রামাণিক বলে যেটাকে, ওনারা ছিলেন?
না না, হ্যাঁ
ছিলেন। আচ্ছা, যাই হোক, সামাজিক মতে এখানে আপনাদের বিয়ে হয়েছিল। তো আপনার ওয়াইফ এখন বাপের বাড়িতে আছে, তাই তো? তো এবার আপনার সঙ্গে কি আপনার ওয়াইফের কোনো প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, প্রবলেম তো আছে।
হচ্ছে প্রবলেম। আচ্ছা, তো আপনি কি রেখে এসেছেন? বিষয়টা হচ্ছে যে আগে ওনার হাজবেন্ড, হ্যাঁ
আগে বিয়ে হয়েছিল, সেটা ডিভোর্স হয়েছিল না, আমাদের না জানিয়ে ওসব করেছে।
হ্যাঁ, মেয়েটা না জানিয়ে আপনাদেরকে করেছে।
হ্যাঁ,
ওই তো ওর হাজবেন্ড তো এখানে, এই তো এই তো হাজবেন্ড, দেখেছেন?
আপনার কি আহ, বিয়েটা কি দেখাশোনা করে হয়েছিল না এমনি?
না না না, ওই দালাল ধরিয়েছিল, দালাল ধরিয়ে করেছে।
তাহলে লাভ?
দালালটাকে
ও হইলে কেন তোমার ওই মানে বৈরমপুরে রয়েছে, নামটা খেয়াল নেই।
নাম কি? দালালের নাম কি? হুম, আপনি দালাল ধরেছিলেন?
হ্যাঁ, ওরাও ধরেছিল, আমরাও ধরেছিলাম। চলে আসবে
এক বছর আগে বিয়ে হয়েছে, তারপরে খোরপোশের মামলা করছে, আপনার এখানে সংসার করছে, আর ওই ছেলেটার খোরপোশের মামলা করছে। কেন আপনার ওয়াইফের ফোন নেই?
না,
ফোন ব্যবহার করে না?
সেটা জানি না আমি যে ওখানে ফোন আছে কি নেই।
আচ্ছা, এখানে আনিনি ফোনটা, তাই তো?
এখানে তো নিয়ে ছিল না। আমার বিয়ের পরে বলতো মোবাইল কিনে দিতে হবে। আমি বলছি আমার এখানে তিন দিন হইলো না, তোমার সব কিছু আমি কিনে দেবো।
দাদা ভাই পরে কথা।
আর বলছে টাকা দাও, বলছে দু লাখ টাকা দাও, ওইখানে ঘর করবে। আমি বলছি আমি টাকা দিতে যাবো কেন, তুমি কি আমার কাছে টাকা দিয়ে থুইছো?
কিসের টাকা? ওখানে কোথায় ঘর করবে?
কোথায় বাবার বাড়ি ঘর করবে?
আপনার বউ আপনার বাড়িতে থাকবে, বাপের বাড়িতে ঘর করে থাকবে?
হ্যাঁ, আমি বলছি আমি বাবার বাড়ি ঘর করবো তো আমি টাকা দেবো কেন?
আচ্ছা,
কেন আমার বাড়ি ঘর তো নেই?
হুম
তোমার বাবার বাড়ি আমি টাকা দিতে যাবো, তুমি ঘর করবে ওখানে কেন?
হুম,
আমার বাড়ি ঘর তো নেই না, আমার জায়গা নেই।
আপনার ওয়াইফকে ধরিয়ে দিতে হবে। একটা ছেলেকে ডিভোর্স না দিয়ে তার নামে খোরপোশের মামলা করে আপনাকে বিয়ে করেছে। বিয়ে করার পর দেখেন আপনাকে মানে এক বছর বিয়ে করেছে, তার মধ্যে দু লাখ টাকা তিন লাখ টাকা দাবি করছে আপনাকে, যে ওখানে গিয়ে বাড়ি করবো। আপনার সুন্দর বাড়ি, বড় বাড়ি আপনার, তারপরেও এখানে থাকতে চাইছে না, সে বাপের বাড়িতে গিয়ে ঘর করে ওখানে থাকবে।
আর শুধু বলছে ও আমার ওইখানে যেতে হবে, আমি ওই ইলেকট্রিকের কাজ করি।
হ্যাঁ।
যে কোনো সামাজিক ও পারিবারিক সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন নবস্পর্শ মহিলা সমিতি। আমাদের ঠিকানা কৈখালী, হরিতলা, নদিয়া। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে।